প্রত্যয় সাধিত শব্দের শেষে যদি ব থাকে তাহলে প্রত্যয় নির্ণয়ে মূল শব্দে হ্রস্বউকার দিতে হবে, মূল শব্দে হ্রস্বউকার দিতে হবে, আর শেষে প্রত্যয় হিসেবে স্নো হবে। এই স্নো এর মধ্যে আছে কি কি আছে? মূর্ধন্য ষ আর হলো মূর্ধন্য ন। এইটার মধ্যে মূর্ধন্য স্নো এর মধ্যে আছে মূর্ধন্য ষ আর হলো মূর্ধন্য ন, এই দুটি অক্ষর রয়েছে। তাহলে আমরা কি করব? যদি কোনো শব্দের শেষে যদি ব থাকে তাহলে প্রত্যয় নির্ণয়ে তাহলে মূল শব্দে কি করব? হ্রস্বউকার দেব আর শেষে প্রত্যয় হিসেবে স্নো দেব। এভাবে পরের শব্দ মাধব, মাধব শব্দে ব আছে, তাই আমরা কি করব? মূল শব্দে আমরা কি করব? হ্রস্বউকার লাগাবো। তাহলে মধু, মূল শব্দ হচ্ছে হলো মধু, মধু যোগ স্নো, অর্থাৎ এখানে মূল শব্দ হলো মধু। তাহলে মধু এখানে কি আছে? হ্রস্বউকার আছে। তাহলে ব থাকলে কি হবে? মূল শব্দে হ্রস্বউকার হবে আর প্রত্যয় হিসেবে স্নো হবে। তারপরে পরের শব্দ মানব, মানব শব্দে এখানে ব, শেষে ব আছে, তাই মূল শব্দ হবে কি? মূল শব্দ হবে মনু, হ্রস্বউকার, হ্রস্বউকার হবে, মনু যোগ স্নো। এভাবে লাঘব, লাঘব শব্দে ব আছে, তাই আমরা ব থাকার কারণে আমরা কি করব? মূল শব্দে হ্রস্বউকার নেব। তাহলে লঘু যোগ স্নো, লাঘব। এভাবে দানব, দানব শব্দ এখানে ব আছে, তাই বয়ের জন্য আমরা নেব হ্রস্বউকার নেব। তাহলে দনু যোগ স্নো, দানব, মূল শব্দ দনু। এভাবে যাদব, যাদব শব্দের মূল শব্দ আসতেছে কি? তাহলে হ্রস্বউকার দিলে যদু আসতেছে, যদু, জ দয় হ্রস্বকারে দু, যদু। তাহলে যদু যোগ স্নো, যাদব। এভাবে পাণ্ডব, পাণ্ডব শব্দে শেষে ব আছে, তাই আমরা প্রত্যয়ে মূল শব্দ হবে, মূল শব্দ নির্ণয় করব হচ্ছে পণ্ডু, হ্রস্বউকার হবে, পণ্ডু যোগ স্নো। ধন্যবাদ।